আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি কার্তিকপুর শেখ রাসেল সেতু সংলগ্ন। তো এইখানে বিজয় মঞ্চের কাজ সম্পূর্ণ হয়েছে, আর সেটা দেখার জন্য আসলে চলে আসছি আমরা কার্তিকপুর। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এইখানের যে সৌন্দর্য সেটা কতটুকু সম্পূর্ণ হয়েছে বা কতটুকু সুন্দর, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো খুলিয়া।